Gee, that's some sort of power. Oh, he's trapped him, he's bent, he's got through everything.
Wow দর্শক, দারুণ সুখবর। গ্লোবাল সুপার লিগে সাকিব আল হাসানের এ কেমন অগ্নিছড়া বোলিংয়ের তাণ্ডব, যা দেখে বেশ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল গ্যালারিতে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। গতকাল আবুধাবির হয়ে মাঠে খেলতে নেমেছিলেন sakib al hasan। তবে যেন এদিন প্রথমেই টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন sakib al hasan। শুরু থেকে দুর্দান্ত পারফরমেন্স করা সাকিব আল হাসানটাই যেন এক পর্যায়ে নিজেকে যোগ্যতা প্রমাণ করে দিতে সক্ষম পেয়েছেন। তিনি প্রথমে ব্যাটিং করতে নেমে যেন একাই ছাব্বিশ বল খেলে করেছেন চৌত্রিশ রানের এক বিধ্বংসী ইনিংস। আর অপরদিকে সাকিব আল হাসানের নিজেকে প্রমাণ করে দিতে যেন বেশ অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তবে যেন খুব সহজেই এইগুলো সমস্যার সম্মুখীন হতে পেরেছেন sakib al hasan। আর অপরদিকে সাকিব আল হাসানের গতকালের পারফরমেন্স দেখে বেশ রীতিমতো অবাক ছিল গ্যালারিতে থাকা সকল ভক্ত সমর্থকদের। তো দর্শক, গ্লোবাল সুপার লিগে সাকিব আল হাসানের এমন বিধ্বংসী পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবং কি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।
Gee, that's some sort of power. Oh, he's trapped him, he's bent, he's got through everything.